আম্মু এখানে তাকাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা রিপ্লাই ভিডিও নিয়ে আসলাম। প্রায় অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে, মানে এই কমেন্ট আমি প্রায় অনেক ভিডিওতে পেয়েছি যে আপু বাবুর নাম কি রাখা হয়েছে বা বাবুর নাম কি। আর যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকে এই রিপ্লাই ভিডিওটা করা। সো অনেকেই আমি কমেন্ট দেখছি যে আপু বাবুর নাম কি রাখা হয়েছে প্লিজ বলো। আজকে এরকম একটা কমেন্ট পেয়েছি, তাই আপনাদের সাথে রিপ্লাই ভিডিও করে নিলাম। আমার মেয়ের নাম রাখা হয়েছে লামহা ইসলাম আরশি। আর অনেকে এই কমেন্টটাও করেছেন, আমি দেখেছি যে আপু বাবুর নাম কার সাথে মিলিয়ে রাখা হয়েছে, বাবুর নাম বাবুর আম্মু আব্বুর সাথে মিলিয়ে রাখা হয়েছে, তাই না মাম্মাম? বাবুর বাবার নাম হচ্ছে লিমন, তাই লিমনের মেয়ের নাম হচ্ছে লামহা। আর বাবুর আম্মুর নাম হচ্ছে আয়েশা, আর আয়েশার মেয়ের নাম রাখা হয়েছে আরশি। তো মাঝখানে টাইটেল দেওয়া হয়েছে ইসলাম, যেহেতু মুসলিম মেয়ে তার জন্য সম্পূর্ণ নামটা হচ্ছে লামহা ইসলাম আরশি। তো নামটা কেমন হয়েছে জানাবেন। আবার কয়েকটা কমেন্ট আমি এটাও দেখছি, আপু বাবুর নামের কি কোনো অর্থ আছে? হ্যাঁ অবশ্যই বাবুর নামের অর্থ আছে, আমি এটাও আজকের ভিডিওতে বলে দিই। লামহা হচ্ছে আরবি হরফ, মানে লাম একটা হরফ, হা একটা হরফ। আর আরশি নামের অর্থ হচ্ছে সিংহাসনের যোগ্য। তো দোনোটা মানে নামের টাই টাইটেল বলবো নাকি জানি, দোনোটা নামের অর্থ আমার অনেক বেশি ভালো লেগেছে, তাই এই নামটা রাখা হয়েছে। আর এই নামটা আমরা বাবু হওয়ার আগেই সিলেক্ট করে রেখেছিলাম যে আমার যদি মেয়ে বেবি হয় তাহলে নাম রাখবো লামহা ইসলাম আরশি। তো আশা করি আপনি রিপ্লাই ভিডিও পেয়ে গিয়েছেন। আর অবশ্যই জানাবেন বাবুর নামটা কেমন হয়েছে। আর আমার বাবুর জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।